দাদা সামনে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে নেপোলিয়ান গাছ চাষ করবেন আপনারা। এই দেখেন এখানে এটা কিন্তু পরিত্যক্ত একটা জায়গা। আর দাদা আসেন, পরিত্যক্ত একটি জায়গা, আপনারা সুন্দর করে পরিত্যক্ত একটি জায়গা। আপনারা যারা নেপোলিয়ান গাছ চাষ করবেন তারা কিন্তু এরকম মাটি বেছে নেবেন যাদের আঙ্গিনায় বাড়ির আশেপাশে পরিত্যক্ত দেখা গেছে, ফসল ফলাদি হচ্ছে না, কোনো ফসল হচ্ছে না, সেই জায়গাগুলো আপনারা বেছে নিয়ে সুন্দর করে এইভাবে আপনারা নেপোলিয়ান গাছ চাষ করতে পারেন। দাদা দেখাও, সুন্দর করে ঘুরে দেখাও জায়গাটা। হ্যাঁ, এরকমভাবে আপনি নেপোলিয়ান গাছ চাষ করতে পারেন এবং মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনি আয় করতে পারেন। সামনে দাদা, সামনে আসেন। আপনারা যাদের ডোবা নালা পড়ে আছে তারা পরিত্যক্ত জায়গাতে আপনারা জমিটাকে খালি না রেখে এরকম গাছ চাষ করে মাসে লক্ষাধিক টাকা আপনারা আয় করতে পারেন। সো আপনাদের যাদের আশেপাশে এরকম জমি আছে তারা আশা করি এরকমভাবে গাছ চাষ করবেন, কারণ ওখানে তো আপনার ধান হচ্ছে না, কোনো ফসল হচ্ছে না। সো এরকম জায়গাতে কিন্তু আপনার দেখেন কত সুন্দর করে, কত সুন্দর তরতাজা গাছগুলা গরু কিন্তু গরু অনায়াসে খাচ্ছে। দাদা ঘুরে গেলে দেখেন না, সুন্দর একটি জায়গা দেখছেন, খুব পরিবেশটা খুবই সুন্দর হচ্ছে এখানে। আর এই গাছগুলো কিন্তু গরু খাচ্ছে, গরু খায়, এগুলো কিন্তু আপনার তেমন কোনো যত্ন নেওয়া লাগে না, শুধু আপনি একটু জায়গাগুলো সুন্দরভাবে একটু মাটিটাকে উর্বর করে তারপর গাছগুলো লাগিয়ে দিবেন। আবার গাছ যখন আপনি কেটে ফেলবেন ওখান থেকে আবার কিন্তু হবে। দেখুন এই গাছগুলো কিন্তু একবার বিক্রি করা হয়েছে, এই যেগুলো, এই গাছটি একবার বিক্রি করা হয়েছে, আবার উঠতেছে গোড়া থেকে, দেখছেন এই যে এরকম উঠতেছে। আবার আসেন সামনে আসে দেখেন, আপনার কাছে আন না, কত উঠবেন না, আর দূর ঘুরেন না। এই দেখেন এইভাবে দেখেন এই গাছগুলো কাটতে লাগছে, তারপর আবার উঠতেছে এখান থেকে। এই দেখেন অসাধারণ সুন্দর একটি গাছের ক্ষেত দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আর আপনারা শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে জানতে পারবে বা অনেকে জেনে কিন্তু উদ্বুদ্ধ হবে আশা করি ভিডিওটার মাধ্যমে। তাহলে আমাদের ভিডিওটা আবার সার্থক হবে। দেখুন অসাধারণ অসাধারণ। এই জায়গাটা কিন্তু ছিল খালি আগে, একসময় পরিত্যক্ত ছিল, এখানে কোনো আপনার ধান হতো না, অনেক শাকসবজি হচ্ছে না, তারা কিন্তু এটা বেছে নিছে কিন্তু আপনার এই গাছ করার জন্য। সো এখন ধানের চেয়ে বেশি তাদের লাভবান এখানে কিন্তু, ঠিক আছে দাদা এটা দেখা দেন, মাঠটা ঘুরে দেখা দেন। কাছে আন, এখানে আন, ওই পিছনে দেখা লাগবে না, এখানে আন। তো আজকের মতো এখানেই বিদায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।